Omor কি করে, নিজের ফ্যান ফলোয়ারদেরকে টোকাই বলে, বস্তি বলে, চুল কালার করে, ওই যে টেলিশার গায়ে দিলে ভাই ভাই মানসিক সেন্সে চিন্তা করেন। এই যে যাই হোক, কাপল ব্লগাররা তারা তারা বউ ব্যবসা করে, আমিও কই বউ ব্যবসা করে, আমিও কই। এখন আমি কি জন্য এটার এটার বিপক্ষে কথা বলি না? দেখেন এখানে ওমর যেভাবে করছে, ওই কি করছে, ওর কোনো ওমর কোনো যোগ্যতা।
আচ্ছা তা না হলে বুঝলাম যে ওমর ভাই যোগ্যতা নাই, কিন্তু তোর যোগ্যতা আছে। তুই তো মেয়েদের মতো লিপস্টিক লাগায় টিকটক ভিডিও করস, এখনো সময় আছে ভালো হয়ে যায়, নাহলে ওমর ভাই আবার করবো ব্যাগ, তোরে দেবো ঠ্যাক।
মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার, যার মাসিক আয় একশো বিশ থেকে একশো তিরিশ কোটি ডলার। সে আজ পর্যন্ত নিজেকে ব্র্যান্ড বলে দাবি করেনি। তো ভাই, তোমাদের মতো তো বড় বড় ইউটিউবার থাকতে মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার হয় কিভাবে?
বাংলাদেশে এত বড় একটা পাগলা গারদ থাকতে তোর মতো পাগল পাগলা গারদে না যায় টিকটকে কি করে? What's up my brother, this is Not, welcome to my another video.
TikTok আপনাদেরকে রোস্ট করে কামাইছে অনেক ভিউ আর অনেক টাকা। এখন পুরনো টেকনিক কাজ না দেওয়াতে কাপল ব্লগারদের পিছনে পড়ছো কাকা।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
আগে তো মেয়েদের মতো লিপস্টিক লাগায় বলতো যে সাপোর্ট করলে সাপোর্ট পাবে না, থাকতো বিদেশ, এখন দেশে এসে বিয়ে করে ভাবতাছে যে বউরে নিয়ে কাপল ব্লগ করবো। কিন্তু ওমর ভাই যখন একটা ভিডিওতে সব কাপল ব্লগারকে ধুয়ে দিছে তখন তার পাশার ভিতর যা লাগছে।
ওমর কোনোদিন আপনাকে কমেন্ট রিপ্লাই দিছে? ওই মিয়া, ওমর কোনোদিন আপনাকে কমেন্ট রিপ্লাই দিছে? আচ্ছা, কাপড় ব্লগারদেরকে রোস্ট করছে। আমি বলি ভাই, আপনি আপনি যদি একজন সেন্সের মানুষ হন, আপনার আচ্ছা আপনারা আমাকে বলেন, ওমরে নিজে মুখে বলছে যে আমি একজন রোস্টার। ওমর নিজে মুখে বলছে যে আমি একজন রোস্টার লাইভে এসে। কে কে সাক্ষী এটার? আপনারা কারা কারা একটা সাক্ষী আছেন আমাকে বলেন। ওমর নিজে ওর পেজে লাইভে এসে বলছে যে আমি একজন রোস্টার, কি করবেন করেন। তার মানে আপনারা একজন রোস্টারকে সাপোর্ট করতেছেন,
তোর বাপ মা যদি ঠিক মতো তোর পোলিওটা খাওয়াইতো তাহলে তুই টিকটকার না হয়ে রোস্টারই হইতি।
আমার বিপক্ষে করতেছেন, আমার কিছু ফ্যান ফলোয়ার দেখে আমার এগেনস্টে কথা বলে, আপনারাও আমার ফ্যান হবেন।
তোর ফ্রেন্ড তো আমি কখনোই হব না, কারণ আমার মাথার মধ্যে ব্রেন আছে।
আমার বিপক্ষে করতেছেন, আমার কিছু ফ্যান ফলোয়ার দেখে আমার এগেনস্টে কথা বলে, আপনারাও আমার ফ্যান হবেন ইনশাআল্লাহ। আশা করি এমন একজনকে আপনারা সাপোর্ট করেন যে কিনা আপনাকে পাত্তাই দেয় না। আমার কমেন্ট বক্সে গিয়ে দেখেন, আমি আমার ফ্যান্সদেরকে রিপ্লাই করি।
ওরে আমার ফ্যান ফলোয়ার লাইছে রে, আমার মাথায় ব্রেন আছে তাই আমি কখনো তোর ফ্যান ফলোয়ার হব না। তোর ফ্যান ফলোয়ার যারা তাদের মাথায় ব্রেন না, তাদের মাথার মনে হয় গোবর বা অন্য কিছু থাকতে পারে, but I know.
Hundred percent সত্যি।